হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তবে আমরা বেশিরভাগ মানুষের স্বপ্ন দেখি একটা ভালো জীবনের, যেখানে মাসের শেষে টাকা থাকবে, সংসারে হেসে কথা বলা যাবে, ছেলে মেয়েদের স্কুলে পাঠিয়ে নিশ্চিন্তে রাতে ঘুমানো যাবে। কিন্তু এই স্বপ্নের পথে বাস্তবতা এত সহজ নয় ভাই। বিশেষ করে আমরা যারা গ্রামের মানুষ বা মধ্যবিত্ত পরিবার থেকে উঠে আসতে চাইছি, তাদের জন্য জীবনটা এক একটা লড়াইয়ের মতো। কেউ চাকরি খুঁজছেন, কেউ খামার করতে চাইছেন, কেউ আবার মাথার ঘাম পায়ে ফেলেও দিনরাত কাজ করেও ঠিক বুঝে উঠতে পারছেন না আমার এই কষ্টের শেষ কোথায়। অথচ সবকিছু হিসাব করে চিন্তা করে দোটানায় পরে সময় চলে যাচ্ছে, দিন যাচ্ছে, মাস যাচ্ছে, শুধু শুরুটাই হচ্ছে না। সত্যি কথা বলতে ভাই, এই শুরু না করাটাই আসলে সবচেয়ে বড় সমস্যা। কারণ যতক্ষণ আপনি কিছু শুরু করছেন না, ততক্ষণ আপনি শুধু চিন্তাই করছেন, কাজ না। আর এই চিন্তাই ধীরে ধীরে একটা ভয় তৈরি করে। ভয় থাকে আমি যদি ব্যর্থ হই, ভয় থাকে আমি যদি লোকসানে পড়ে যাই, ভয় থাকে আমি যদি অন্যদের হাসির পাত্র হই। অথচ কেউ ভাবে না আমি যদি শুরু করি তাহলে একটা রাস্তা তৈরি হবে, একটা অভিজ্ঞতা হবে, হয়তো আজ নয় কাল হবে, কিন্তু শিখতে শিখতে একদিন পারবই। অনেকে ভাবে খামার করা সহজ, আবার অনেকে ভাবে এটা অসম্ভব কঠিন কাজ। কেউ ভাবে টাকা লাগবে, কেউ ভাবে বাজার নেই, কেউ ভাবে মানুষ কি বলবে। এসব ভাবতে ভাবতেই বয়স চলে যায়, দায়িত্ব বাড়ে, সংসারের চাপ বাড়ে, কিন্তু জীবনের অবস্থান এক বিন্দুও বদলায় না ভাই। অথচ যদি শুরুটা করা যেত তাহলে হয়তো আজকের মতো ভীত হয়ে বসে থাকতে হতো না। আমরা ভুলে যাই কোনো কিছুই একদিনে হয় না, কিন্তু একটা দিন থেকে সবকিছু হয় ভাই। আপনি যদি গরুর খামার করতে চান তাহলে ভাবা শুরু করুন আপনার আশেপাশে কি আছে, আপনার জমি আছে কিনা, জায়গা কোথায় পাবেন, ঘাস হবে কিনা, খাবার কোথা থেকে আনবেন, বিক্রির জায়গা কোথায়। এই প্রশ্নগুলোর উত্তর একদিনে পাবেন না, কিন্তু আপনি যদি একটা খাতা নেন এবং আপনি যদি লিখতে শুরু করেন আমি কি করতে চাই, কোথায় পৌঁছাতে চাই, তাহলে আপনার মাথায় প্রশ্নগুলো পরিষ্কার হবে, আপনি আস্তে আস্তে এগুলো বুঝতে পারবেন ভাই। এমন অনেক মানুষ আছে যারা সফল কামারি, অথচ 5 বছর আগে তাদের হাতে কিছুও ছিল না ভাই। শুরু না করলে আপনি কখনোই জানতে পারবেন না আপনার ভেতরে কতটা সাহস আছে, আপনি কখনোই শিখতে পারবেন না আসল বাজার কেমন, মানুষ কেমন, কাজ কত কঠিন বা সহজ। আপনি শুধু বাইরে থেকে বসে ধারণা নিয়ে থাকবেন আর এই ধারণার মধ্যে নিজেকে বন্দি করে রাখবেন, তাহলে হবে না ভাই। অনেক সময় দেখা যায় একজন মানুষ মাথায় অনেক ভালো আইডিয়া রাখে, কিন্তু শুধুমাত্র সাহসের অভাবে বা চারপাশের লোকজন কি বলবে সেই ভয়ে সে কিছুই করে না। অথচ যে মানুষটা কিছুই জানে না, সে রিস্ক নেয়, ভুল করে, শেখে, আবার উঠে দাঁড়ায়, শেষ পর্যন্ত সেই মানুষটাই সফল। আপনি যদি দেখেন খামারে লাভ হচ্ছে না, তাহলে সেটা জেনে আপনি পরের বার নতুন করে চেষ্টা করতে পারবেন। কিন্তু আপনি যদি শুরুই না করেন ভাই, তাহলে তো জানাই হবে না কোথায় সমস্যা। বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হলো সবাই পরামর্শ দেয়, কিন্তু কেউ নিজে কিছু চেষ্টা করে না। কেউ যদি বলে ভাই একটা গরু কিনে খামার শুরু করবো, তখন আশেপাশের মানুষ বলবে ওরে ভাই গরু মরলে কি হবে, খাবারের দাম বেড়ে যাবে, রোগ হবে, দুধের দাম কমে যাবে, হাজারো কিন্তু দিয়ে আপনার সাহসটা কেড়ে নেয়। অথচ কেউ বলবে না তুই শুরু কর, আমি পাশে আছি, দেখবো কি হয়। শুরু করার আগে সবকিছু 100% ঠিক হবে এই চিন্তা করলে আপনি জীবনে কিছু করতে পারবেন না ভাই। কারণ ভাই সবকিছু কখনো পারফেক্ট হয় না। আপনি গরুর ঘর বানাবেন, খাবার দিবেন, আবার হয়তো গরু অসুস্থ হয়ে পড়বে, তখন আপনি ভাববেন সব শেষ। কিন্তু এটা যদি না হতো তাহলে আপনি জানতেনই না গরুর এই রোগে কি করতে হয়। আপনি যদি একটা ভুল করেন সেটাই আপনাকে পরবর্তীতে আরো ভালো খামারি বানাবে ভাই। জীবন একটা রাস্তার মতো, আপনি যতক্ষণ হাঁটছেন না ততক্ষণ বুঝবেন না সামনে কি আছে। হয়তো আপনার সামনে সমস্যা হবে, কিন্তু সেই পথে হাঁটতে হাঁটতে আপনি শিখবেন কিভাবে ঝুঁকি নিতে হয়, কোথায় থামতে হয়, কোথায় দৌড়াতে হয়। কিন্তু আপনি যদি ঘরের ভেতর বসে শুধু রাস্তাটার দোষ দেন, তাহলে আপনি জীবনে কোথাও পৌঁছাতে পারবেন না ভাই। অনেক খামারির সঙ্গে কথা বলে একটা জিনিস বুঝেছি ভাই, তারা কখনোই সফল হয়নি যারা বলতো সব জানে, বরং তারাই সফল হয়েছে যারা প্রতিদিন একটু একটু করে শিখছে, কখনো থেমে যায় নাই। এই থেমে যাওয়ার চিন্তাটা সবচেয়ে বড় বিপজ্জনক ভাই। শুরু না করা মানে থেমে যাওয়া, আর থেমে গেলে কেউ আপনাকে ঠেলে সামনে নিয়ে যাবে না ভাই, আপনারটা আপনাকেই করতে হবে ভাই। আপনি যদি একটা কাজ শুরু করেন, একটা খাতা, একটা তালিকা, একটা যোগাযোগ, তাহলেই আপনি সেই 95% মানুষের থেকে আলাদা হয়ে যাবেন যারা শুধু ভাবে করে না। মনে রাখবেন ভাই, আপনি যখন অন্যদের থেকে আলাদা চিন্তা করতে পারবেন, অন্যদেরকে সাহস দেখাতে পারবেন, তখনই আপনি অন্যদের থেকে আলাদা জায়গায় পৌঁছতে পারবেন ভাই। আজ যারা বড় খামারি, তারা কেউ রাজপুত্র ছিল না, তাদের জীবনও ছিল ভয়, অভাব, বাধা, উপহাস, কিন্তু তারা চুপচাপ নিজের কাজ করেছিল, ধীরে ধীরে সবকিছু শিখেছে। কারণ ভাই, কাজ শিখতে গেলে ভুল হবে, কিন্তু সেই ভুলগুলোই পরের দিন আপনাকে চালাক বানাবে। সবশেষে বলতে চাই ভাই, আপনি শুরু না করলে কিছুই হবে না। আপনি যতই ভেবে রাখেন, যতই প্ল্যান করেন, জীবন তখনই বদলাবে যখন আপনি হাত দিয়ে কিছু করা শুরু করবেন। আর যখন শুরু করবেন ভাই, তখন দেখবেন যারা আপনাকে দেখে হাসতো তারা এখন আপনাকে দেখে চুপ হয়ে গেছে। তাই অবশ্যই ভাই আপনারা এই বিষয়গুলো মাথায় রাখবেন। আর আমার ভিডিওগুলো যদি ভাই আপনাদের ভালো লাগে, আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন, কারণ আপনারা কমেন্ট করলে আমার খুব ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো জিনিস নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।